পরিমনির ছেলে শাহী মোহাম্মদ পূর্ণর জন্মদিন উপলক্ষে মেগাস্টার শাকিব খান তার কোম্পানির পক্ষ থেকে পরিমনির ছেলেকে গিফট হিসাবে একটি গাড়ি উপহার দিলেন। ছেলের জন্মদিনকে ঘিরে আয়োজিত কমতি রাখেনি পরিমণি। ঘরোয়াভাবে নিজের পছন্দের মানুষদের নিয়ে পূর্ণের জন্মদিন পালন করলেন তিনি। শনিবার 17ই আগস্ট রিমার্ক থেকে পাওয়া পূর্ণের জন্মদিনের বিশেষ উপহার একটি ভিডিও পোস্ট করেছিলেন এই অভিনেত্রী। 1 মিনিট 35 সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায় শাকিব খানের রিমার্ক হারল্যান্ড স্টোর থেকে আসা হ্যাপি বার্থডে কেক লেখায় একটি বড় উপহারের বক্স খুলছিলেন পরিমণি। সেই বক্সে ছিল একটি লাল রঙের গাড়ি। জন্মদিনের উপহার পাওয়ার আনন্দে এই মুহূর্তে দেরি না করে গাড়িতে বসে নিজের বাড়িতে ঘুরে বেড়াতে শুরু করেন পরিমণি ও তার ছেলে। উল্লেখ্য, 2022 সালে 10ই আগস্ট জন্মদিন হয় পূর্ণের। শরীফুল রাজের সঙ্গে সম্পর্ক ভাঙনের পর পরিমণির সন্তানের জন্য হয়ে উঠেছিলেন। কয়েক মাসের আগে একটি কন্যা সন্তান দত্তক নেন পরি। নাম রাখা হয় সাফিয়া সুলতানা প্রিমো। রাজের সঙ্গে বিচ্ছেদের পর ছেলে পূর্ণ ও কন্যার প্রিমিয়ারকে সঙ্গে নিয়েই কাটছে অভিনেত্রীর সংসার। এভাবে পরিমণিকে এবং তার সন্তানের জন্য রিমার্ক হার্ডল্যান্ডের কোম্পানির পক্ষ থেকে মেগাস্টার শাকিব খান গিফট হিসাবে তার ছেলেকে একটি গাড়ি উপহার দিলেন, যা গাড়ি নিয়ে পরিমণি সব জায়গাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। এখন পরিমণির সন্তানের বয়স 3 বছর অতিক্রম করল।